হ্যালো গাইস, দেখো তোমাদের কাছে আবার মাধ্যমিকের নাম্বার বিভাজন এবং সামনে টেস্ট, তার জন্য একটা ধামাকা টেস্টে কী কী হতে পারে সেই বিষয় নিয়ে আবার চলে এসেছি। আমি প্রথম দিনে মানে ফার্স্ট ক্লাসে আলোচনা করেছিলাম মাধ্যমিকের টেস্টে কী কী পড়তে পারে, হ্যাঁ, আর কি ধরনের কোশ্চেন হতে পারে তোমরা সবাই অবগত আছো, এবং তারপর আমি বলে দিচ্ছি যে কী কী পড়তে পারে। বলেছিলাম টোটাল মাধ্যমিকের 90 নম্বরের কোশ্চেন হবে, তার মধ্যে নাম্বার বিভাজন আগের ভিডিওতে আমি দেখিয়েছি এবং কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার করে আগের বিভাজনে আগের নাম দেখিয়েছি ভিডিওতে। সুতরাং দেখো আজকে আমি গতবারে বলেছিলাম বীজগণিত থেকে 16 নম্বর পড়ে, তো কিভাবে পড়ে আমি আজকে একটু ভেঙে বলে দিয়েছি কেমন করে পড়ে। দেখো মোটামুটি তিনটে শর্ট কোশ্চেন থাকে, এক নাম্বার একের দাগে, দুয়ের দাগে, তিনের দাগের কোশ্চেনে, তারপরে চার দাগের কোশ্চেনে দুটো বড় কোশ্চেন করতে হয় যেটা 2 নম্বরে। তারপরে দেখবে তিনটে কোশ্চেন করতে হয়, সেটা হচ্ছে 3 নাম্বার করে। দ্বিঘাত সমীকরণ থেকে দুটো পড়ে, দুটোর মধ্যে একটা করতে হয়। দ্বিঘাত করণী ভেদ থেকে এই দুটো অল্টারনেট করে, এইটা থেকে একটা, এটা থেকে একটা, দুটোর মধ্যে একটা করতে হয়, এখানে দুটোর মধ্যে একটা করতে হয় 3 নম্বরে। আর অনুপাত সমানুপাত থেকে দুটো পড়ে, সেটা একটা করতে হয়। তো আমি আগের ক্লাসে দ্বিঘাত সমীকরণ নিয়ে বলেছিলাম এবং দ্বিঘাত সমীকরণের উদাহরণ দেখিয়েছিলাম দুটো করে, যেহেতু যে অঙ্কটা গত বছরের মাধ্যমিকে পড়েছিল সে অঙ্কটা তোমাদেরকে বোর্ডে আমি করে দেখিয়েছিলাম। তো আজকে আলোচনা করবো দ্বিঘাত করণী আর ভেদ নিয়ে। তো ভেদের কেমন কেমন ধরনের পড়তে পারে, কোন কোশ্চেন ইম্পর্টেন্ট স্যার, পরবর্তীকালে মানে আমাদের টেস্ট এবং ফাইনালে কি ধরনের পড়বে সেটা তোমরা জানতে পারবে। এবং 100% আমি যেটা বলবো সেটাই মাধ্যমিকের খাতায় তোমরা দেখে নেবে মিলিয়ে, যদি না আসে তখন বলবে স্যার আপনি মিথ্যা কথা বলেছিলেন। ঠিক আছে, তো আজকে আলোচনা করা যাক এই দ্বিঘাত করণী ও ভেদ নিয়ে। দেখো আমি বললাম যে ভেদ থেকে কি ধরনের অঙ্ক পড়ে, 3 নম্বরের অঙ্কগুলো কেমন ধরনের পড়ে। দেখো একটা আমি উদাহরণ দেখাচ্ছি, এই অঙ্ক থেকে তোমরা বুঝতে পারে, এরকম অনেক অঙ্কই আছে যেগুলো আমি পরপর করে দেখাবো। তো আজকে দেখো এরকম একটা উদাহরণ আমি নিয়ে এসেছি। উদাহরণটা কি তোমরা ভেদের চ্যাপ্টারতে পেয়ে যাবে, ওই মোটামুটি 7 দাগের করে নাম অঙ্কটা পেয়ে যাবে, যে x cube plus y cube varies বা ভেদ x cube minus y cube যদি হয় তাহলে তোমাকে কি দেখাতে বলেছে, x plus y varies x minus y প্রমাণ করতে বলেছে। এই অঙ্কটা দেখো মানে একদম খুব সুন্দর সহজ সরল অঙ্ক। তো কিভাবে আমি করব, যে x cube plus y cube, আমি ফার্স্টে কি করে নিচ্ছি, কোশ্চেন থেকে এখানে সমান দিয়ে আমি একটা ভেদ ধ্রুবক গুণ করে নিচ্ছি। ঠিক আছে, কি করলাম এখানে আমি লিখে দেবো পাশে যে কে সমান কি ভেদ ধ্রুবক। ঠিক আছে, তোমরা সবাই জানো ভেদ ধ্রুবক কি। তাহলে এইভাবে করবো, x cube plus y cube by এইটাকে তুমি নিচে নিয়ে চলে এসো, x cube minus y cube equal to কি।
দেখে নাও এরপরে কি করতে হবে, একদম ইজি, একদম সিম্পল জিনিস। দেখো উপরে প্লাস নিচেতে মাইনাস, আমি যদি এই দুটোকে, এই কে এর নিচে কিছু নেই মানে এক আছে, আমি যদি ধরে নিই, তাহলে আমি এই দুটোকে একটা প্রসেস নিয়ে আসতে পারি, যে প্রসেসটা তোমরা আগে শিখেছো, যোগ ভাগ প্রক্রিয়া। আমি যদি যোগ ভাগ প্রক্রিয়া করি, x cube plus y cube plus x cube minus y cube by x cube plus y cube minus x cube আর মাইনাস মাইনাসে প্লাস ওয়াই কিউব, কিন্তু তাহলে কে নিচে আমি যদি ওয়ান ধরি তাহলে কি হয়ে যাবে এটা? এটা অনেকে বলে স্যার কি করে হলো, k minus plus one by k minus one. আমি দেখো এখানে ওয়াই কিউব ওয়াই কিউব কাটতে পারি, এক্স কিউব আর এক্স কিউব আমরা কাটতে পারি। তাহলে আমি কি করবো, x cube plus x cube, তাহলে এখানে হয়ে যাবে টু এক্স কিউব বাই এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই কিউব যোগ করলে হয়ে যাবে two y cube equal to k plus one by k minus one. আমি এখানে বা দিয়ে লিখতে পারি, এই টু টু হাঁটিয়ে দাও, তাহলে দেখো পড়ে রইলো x cube by y cube, x cube by y cube সমান k plus one by k minus one. ঠিক আছে, তো আমার প্রমাণে কি ছিল, তো আমি এবারে কি করব, আমি এই কিউব দুটোকে হাঁটিয়ে দিতে পারি। আমি এই কিউব দুটোকে যদি হাঁটিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, এক্স বাই ওয়াই সমান, এখানে আমি দিতেই পারি এরকম cube k one plus one by k minus one. তাহলে আমি এখানে নিলাম। এরপরে কি করব, দেখো ধরে নাও এইখানে আমি একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, k plus one by k minus one, এটাকে এক কাজ করো, এই যে এটাকে পুরো ক্যাপিটাল এম ধরে নাও, তাহলে আমার সহজ হয়ে গেল তখন। ঠিক আছে, x by y equal to m, clear? দেখো আবার কি সহজ, দেখো এই যে আবার নিচে চলে আসছে, আবার সেই যোগ ভাগ প্রক্রিয়া করো না কেন, x plus y by x minus y equal to m plus one by m minus one। এটা তো আমার সেই ভেদ ধ্রুবক একই কিনা বলো? তাহলে x plus y equal to আমি x minus y কে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তাহলে এইটাকে আমি এটাকে করে দাও m plus one by m minus one, তাহলে এইটা কি m plus one by m minus ওয়ানটা কি ধ্রুবক, তাই না? তাহলে কি হয়ে গেল x plus y very যায় x minus y। দেখো কত ইজিতে প্রমাণ করে দিতে আমরা পারলাম। তাহলে ভেদের অঙ্ক যার যার কঠিন লাগে সে সে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ভেদের যে কোনো অঙ্ক তোমরা আমাকে বলতে পারো, আমি অতি সহজে এবং সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। আর যদি এই অঙ্কটা আমার ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। সামনে যে টেস্ট নিয়ে আমি বলেছি ভিডিও নিয়ে আসছি এবং মাধ্যমিক ফাইনালে ভিডিও নিয়ে আসছি, 80% থেকে 90% তোমাদেরকে 100% কমন দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা ফলো করতে থাকো MK Math Pi চ্যানেলটি।